হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিকে পঞ্চম শ্রেণীর সংযুক্তকরণ মামলার আপডেট। প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীকে সংযুক্তকরণ মামলার আজ কি কি আপডেট উঠে এলো তা আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। কোন গ্রাউন্ডে এই মামলাটি করা হয়েছে এবং কারা এই মামলাটি করলো এবং আজকে মামলাটির শুনানি কি কি হলো বিস্তারিত আপডেট আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। তো আজ কলকাতার হাইকোর্টে কোর্ট নাম্বার 17 নম্বর রুমে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে এই মামলাটির শুনানি ওঠে। তো যার ফাইল নাম্বার 22561 2023-এর এই মামলাটি, যেটা রেজিস্ট্রেশন করা হয়েছিল 14 তারিখে, সেপ্টেম্বরের 14 তারিখে 2023 সালের, এবং যার রেজিস্ট্রেশন নাম্বার 22477 2023-এর, যেটা 14/9/2023 তারিখে রেজিস্ট্রেশন করা হয়েছিল। মামলাটির মূল পিটিশনার রয়েছে Bidesh Gazi versus State of West Bengal. Bidesh গাজীর পক্ষ থেকে কথা বলছিলেন, অর্থাৎ পিটিশনারের পক্ষ থেকে কথা বলছিলেন ওমর ফারুক গাজী মহাশয়। তো আজকের এই মামলাটি কারা করলো? 2022 টেট পাস যে সমস্ত ক্যান্ডিডেট তারা এই মামলাটি তারাই করেছে। মামলাটি কোন গ্রাউন্ডে করা হয়েছে? দেখুন, প্রত্যেকটা শিশুর free and compulsory education provide করার উদ্দেশ্যকে লক্ষ্য রেখে এই মামলাটি মূলত করা হয়েছে। এবং মামলার মূল গ্রাউন্ড যেটা রয়েছে সেটা হচ্ছে ভ্যাকেন্সি বৃদ্ধি করা, প্রাথমিকের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ভ্যাকেন্সি বৃদ্ধি করা, এবং যারা 2022 সালে প্রাথমিক টেট দিয়েছে এবং পাশ করেছে তাদের ক্ষেত্রে যদি তারা এই মামলাটি করে ভ্যাকেন্সি বৃদ্ধি করা যায় তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু একটা সুবর্ণ সুযোগ এসে যাবে। এবং তারা যেটা দাবি করেছে যে এই যদি প্রাথমিকে যদি পঞ্চম শ্রেণীর সমস্ত স্কুলে যুক্ত করা সম্ভব হয় তাহলে প্রায় সেখানে দেখা যাবে যে 50,000-এরও বেশি শূন্যপদ সেখানে ক্রিয়েট হবে এবং এখানে ব্যাপক পরিমাণে একটা প্রাথমিক শিক্ষক নিয়োগ হওয়ার সম্ভাবনা থাকবে। মামলাটির বর্তমান কেস স্ট্যাটাস যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো যে WPA number, যেটা ফাইল নাম্বার যেটা আমরা দেখতে পাচ্ছি 22561 2023-এর, যেটা ফাইল করা 14/9/2023 তারিখে, এবং মামলাটির রেজিস্ট্রেশন নাম্বার যেটা দেখতে পাচ্ছি আমরা 22477 2023 তারিখের, এবং যেটা রেজিস্ট্রেশন করা হয়েছিল 14/9/2023 তারিখে। এবং ফার্স্ট হিয়ারিং যেটা দেখা যাচ্ছে যে এখানে 20 সেপ্টেম্বর 2023 তারিখে ফার্স্ট হিয়ারিং হয়েছিল, কিন্তু এর আগে বিশেষ সেভাবে কিন্তু মামলাটি ওঠেনি। এর আগে যেটা হয়েছিল অ্যাডমিশন হিয়ারিং এর জন্য উঠেছিল, এবং নেক্সট হিয়ারিং ডেট যেটা আজকে হিয়ারিং হয়েছে এবং নেক্সট হিয়ারিং এর ডেট কিন্তু এখনো পর্যন্ত পড়েনি। তো আমরা বিস্তারিত আসবো মামলাটির বিস্তারিত কি কি আপডেট হয়েছে। তো মামলাটি শুনানি চলছে মাননীয় জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে। এখানে আমরা দেখতেই পাচ্ছি নামটা উল্লেখ করা হয়েছে, এবং মামলাটি সিঙ্গেল বেঞ্চে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি দেখছেন, এবং এদিকে পিটিশনার হিসেবে রয়েছে বিদেশ গাজী, তার অ্যাডভোকেট হিসেবে রয়েছে ওমর ফারুক গাজী ভার্সেস রেসপন্ডেন্ট হিসেবে রয়েছে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল। মামলাটি কোন গ্রাউন্ডে করা হয়েছে সেটা এখানে উল্লেখ করা হয়েছে। দেখুন আন্ডার কোন অ্যাক্টের আন্ডারে করা হয়েছে, Right of Children to Free and Compulsory Education Act 2009। এই অ্যাক্টের উপর বেস করে প্রত্যেক বাচ্চার ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশন যাতে সুনিশ্চিত করা যায়, এটাকে এস্টাবলিশ করার জন্য তারা কিন্তু এই মামলাটি করেছে। বিগত দিনে কি কি হিয়ারিং হয়েছে সমস্ত ডিটেলসটা যদি আমরা দেখা যায়, এখানে আমরা কিন্তু পরপর দেখতে পাচ্ছি ডেটগুলো পরপর মেনশন করা হয়েছে এবং আজকের ডেটটা এখানে কিন্তু এখনো উল্লেখ করা হয়নি। মামলাটির অর্ডার কপি এখনো পর্যন্ত কোনো কিছু লেখা হয়নি বা আপডেট করা হয়নি। আপডেট হলে সেই অর্ডার কপি নিয়ে অবশ্যই আমরা বিস্তারিত আসবো। দীর্ঘদিন ধরে মামলাটি মেনশন করানোর জন্য চেষ্টা করছিল পিটিশনাররা, বাট আজ তারা লিস্টেড করাতে পেরেছে। শুনানির শুরুতেই পিটিশনের পক্ষ থেকে আইনজীবীরা তারা বলেন, রাইট টু এডুকেশন অ্যাক্টের বিষয়গুলো তুলে ধরেন এবং ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশনের যে বিষয়গুলো রয়েছে, সমস্ত শিশুর ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশন যাতে প্রোভাইড করা যায় সেই বিষয়গুলো তারা তুলে ধরার চেষ্টা করেন এবং এই শিক্ষা সংক্রান্ত আরও যে সমস্ত অ্যাক্টগুলো রয়েছে এবং বিভিন্ন কমিশনগুলো তারা কী কী সুপারিশগুলো করে গেছে সমস্ত বিষয়গুলো তারা তুলে ধরার চেষ্টা করেন। তাছাড়া বিভিন্ন সময় প্রাথমিক শিক্ষা পর্ষদ যে রিক্রুটমেন্টগুলো করে থাকে সেখানে তারা যে অ্যাডভার্টাইজমেন্টটা দেয় সেখানে তারা কিন্তু পরিষ্কার করে উল্লেখ করে 1 থেকে ক্লাস 5-এর জন্য রিক্রুটমেন্ট করছে। এই সমস্ত যুক্তি তুলে ধরে তারা বোঝাতে চাইলেন যে প্রাথমিকের সমস্ত প্রাথমিক স্কুলগুলোতে ক্লাস 5 অন্তর্ভুক্ত হওয়া অবশ্যই প্রয়োজন। এবং আরেকটি বিষয় যে হাই স্কুলে অনেকটা চাপ থাকে, অনেকগুলো ক্লাস থাকে, সেই তুলনায় প্রাথমিক স্কুলে ক্লাসের সংখ্যা কম থাকে, সেহেতু ক্লাস যদি 5 প্রাথমিক স্কুলে নিয়ে আসা হয় তাহলে তার কোয়ালিটি এডুকেশন কিন্তু প্রোভাইড করা সম্ভব হবে। তবে এই সমস্ত যুক্তির পরিপ্রেক্ষিতে প্রাথমিক শিক্ষা পর্ষদ, স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য তাদের পক্ষ থেকেও তারা লয়াররা ছিল, তারা সেভাবে কিন্তু তারা যুক্তি খণ্ডন করতে পারেনি বা তারা যুক্তি খাড়া করতে পারেনি। এবং শুনানির সময় মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের তার মোটিভেশন দেখে যেটুকু বোঝা যাচ্ছিল যে প্রাথমিকে ক্লাস 5 অন্তর্ভুক্ত করাটা অবশ্যই জরুরি বলে তার কথোপকথনের মধ্য থেকে বোঝা যাচ্ছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে যুক্তি দেখানো হয় যে এই সমস্ত পিটিশনাররা তারা এই মামলা করেছে বা তারা এই যুক্তি নিয়ে আসে তার কারণ যাতে করে প্রাথমিকে ভ্যাকেন্সিটা বাড়ানো যায় এবং অনেকটা শূন্যপদ তৈরি করে তাদের চাকরি সুনিশ্চিত করা যায়। তখন মাননীয় বিচারপতি বলেন যে হ্যাঁ অবশ্যই, সেটা তো কেন হবে না, তারা যদি সেরকম যদি একটা সিচুয়েশন তৈরি হয়, সেরকম যদি একটা ভ্যাকেন্সি তৈরি হয় তাহলে তো ভালোই, সেখানে একটা চাকরির সংস্থান হবে, প্রচুর বেকার ছেলেমেয়েরা তারা চাকরি পাবে। তখন যদি প্রত্যেকটা স্কুলের স্টুডেন্ট আর শিক্ষকের রেশিও যদি মেনটেন করা হয় 1:30 অনুপাতে, তাহলে কিন্তু প্রচুর সংখ্যক টিচার সেখানে কিন্তু রিক্রুটমেন্টের একটা সুযোগ কিন্তু আসবে। সেখানে আবার দেখা যাবে যে প্রায় 50,000-এরও বেশি শূন্যপদ সেখানে তৈরি হতে পারে। ফলে সেখানে প্রচুর পরিমাণে কর্মসংস্থান, প্রচুর পরিমাণে শিক্ষক নিয়োগের একটা সুযোগ কিন্তু আসবে। তো আজকের মামলার যারা পিটিশনার ছিলেন তারা কোর্টরুম থেকে বেরিয়ে কি কি আপডেট দিয়েছেন সে তাদের মুখ থেকে সরাসরি আমরা শুনে নেব।
পঞ্চম শ্রেণীর মামলাটা আজকে আমাদের ছিল, প্রত্যেকে জানো যে মেনশন করানো হয়েছিল, দীর্ঘদিন ধরে চেষ্টা করা হচ্ছিল, অবশেষে বিচারপতি শুনে মেনশনের জন্য অর্ডার দিয়েছিল এবং আজকে শুনানি ছিল। আজকে শুনানিতে এক প্রকার আমরা বুঝতেই পারলাম যে আমাদের দাবিটা কতটা ন্যায্য, কারণ সরকারের উকিল, পর্ষদের উকিল এবং স্কুল সার্ভিস কমিশনের যে উকিল, তারা কেউ সেইভাবে কোনো তথ্যই রাখতে পারলো না, সেইভাবে কোনো যুক্তি দিতে পারলো না। যেই যুক্তি দিচ্ছিল সেগুলো সবই খণ্ডন হয়ে গেল, বিচারপতি নিজেই সেগুলো খণ্ডন করে দিচ্ছে। তারা বলছে এরা তো সাথে সাথে পঞ্চম শ্রেণী যুক্ত করার সাথে সাথে এরা আবার নিয়োগেরও দাবি করছে। এরা বলছে যে অনেক শূন্যপদ তৈরি হবে, সেখানে নিয়োগ করবে। তো বিচারপতি নিজেই বলছেন, আমাদেরও বলার প্রয়োজন পড়ছে না, বিচারপতি বলছেন হ্যাঁ এটা তো স্বাভাবিক, এটাই তো এদের চাকরির মানে স্কোপটা তো বাড়বে, এটা তো স্বাভাবিক, এখানে ভ্যাকান্সি ইনক্রিজ হবে, বেশি শিক্ষক নিয়োগ করতে হবে, এটাই তো স্বাভাবিক। তারপরে পরিকাঠামো যে অজুহাত দিচ্ছিল 19 সালের নোটিফিকেশন সিদ্ধান্ত হয়েছে, তাহলে এতদিন ধরে কেন হয়নি? সমস্ত কিছু বিচারপতি নিজেই প্রশ্ন করেছেন আমাদের মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার। তো মামলাটা যেহেতু একটা বৃহৎ স্বার্থের জড়িত রয়েছে এখানে, বৃহৎ স্বার্থে, তাই এটা মামলাটার গুরুত্ব বুঝে উনি বললেন এটা আপাতত চিফ জাস্টিসের কাছে পাঠিয়ে দিচ্ছি, চিফ জাস্টিস শুনবেন, জনস্বার্থ মামলার মতো করে ওটা শুনানি হবে।
মামলাটির মূল যে পিটিশনার বিদেশ গাজী, তার মুখ থেকে সরাসরি আজকের আপডেট শুনে নিন।
আশা আকাঙ্ক্ষা নিয়ে দীর্ঘদিন ধরে যে আমরা পঞ্চম শ্রেণীর মামলার জন্য পরিশ্রম করে চলেছি, সেই পরিশ্রম কিন্তু আজকে কিছুটা হলেও কিন্তু সফলতা পেয়েছি আমরা। এই পঞ্চম শ্রেণী ইনক্লুড হবে এবং হলে এক ধাক্কায় 50,000 শূন্যপদ তৈরি হবে পশ্চিমবঙ্গে। প্রাথমিকে কেউ বসে থাকবে না, এক ধাক্কায় 50,000 শূন্যপদ আসবে। কারণ পঞ্চম শ্রেণীতে ছাত্র সংখ্যা প্রচুর, সেই ছাত্র সংখ্যা সব প্রাথমিকে আসলে 30:1 অনুপাতে টিচার রিক্রুটমেন্ট হলে কেউ বসে থাকবে না, টেট পাস ডিএলএড কেউ বসে থাকবে।
মূল বিষয় হলো মামলাটির গুরুত্ব বিচারপতি যথেষ্টভাবে গুরুত্ব দিয়ে শুনেছেন, অনেকক্ষণ ধরে শুনানি মানে হয়েছে, প্রায় 40-45 মিনিট ধরে শুনেছেন ব্যাপারটা এবং যুক্তিগুলো মানে পর্ষদের যে যুক্তিগুলো ছিল সেগুলো মাননীয় বিচারপতি নিজেই সব কিছু ক্লিয়ার করেছে এবং প্রধান বিচারপতির ডিভিশনে পাঠিয়েছে আর কি। মামলাটি একটু বৃহৎ স্বার্থ আছে সেই জন্য বললো এটা প্রধান বিচারপতির কোর্টে পাঠানো হয়েছে।
আমরা টেনশন মুক্ত থাকুন। আমার রাজ্যে যে দাবি যে 50,000 ভ্যাকান্সি, সেটা কিন্তু আমরা পাবো, একদম পাবো। আমরা পরবর্তী নেক্সট আপডেটের অপেক্ষায় আমরা অপেক্ষায় থাকবো।
আমরা কলকাতা হাইকোর্টে ছিলাম এবং বহু প্রতীক্ষিত যে মামলাটা আমাদের 5 ইনক্লুড, সেটার শুনানি হলো এবং খুব ভালো শুনানি হলো। বিচারপতি খুব ভালো করে শুনলেন এবং শোনার পরে তিনি বললেন।
আজকে পঞ্চম শ্রেণীর কেসে আপনারা জানেন যে শুনানি ছিল, তো সেই পঞ্চম শ্রেণীর কেসে শুনানি হলো।
আর ব্যাপার হলো পর্ষদের যে যুক্তিগুলো সেগুলো পুরোপুরি অগ্রাহ্য বলেই মনে হলো, কেননা তারা ঠিকঠাক যুক্তি দেখাতে পারলেন না এবং এটা যেহেতু বৃহৎ স্বার্থ সেই জন্য বিচারপতি প্রধান বিচারপতির বেঞ্চে এই মামলাটি ট্রান্সফার করেছেন এবং এটার আমাদের পক্ষে 95% থেকে 100% ধরে রাখতে পারে আমাদেরকে এটা আসতে চলেছে এবং আমাদের ভবিষ্যতের যে সংগ্রাম, সেই সংগ্রাম আরো জারি থাকছে।
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়ের কাছে উনি সমস্ত কিছু শুনলেন এবং আমরা যেটা বুঝতে পারলাম আমাদের কারণ পর্ষদের উকিল, রাজ্যের উকিল এবং স্কুল সার্ভিস কমিশনের যে উকিল, তারা কেউই কিন্তু সেইভাবে যুক্তি দেখাতে পারলো না কোনো যুক্তি। তারা যে যুক্তি দেখাচ্ছিল সেটা সব বিচারপতি নিজেই খণ্ডন করে দিচ্ছিলেন।
মিনিমাম 50,000 ভ্যাকেন্সি আমাদের জন্য থাকবে। তাই আমরা চাই যে আমাদের যে 2022 প্রাথমিক টেট পাস ডিএলএড রয়েছে প্রত্যেকের চাকরি সুনিশ্চিত হোক এবং সেই লক্ষ্যে আমরা লড়াই করে যাচ্ছি।
এবং তারা বলছিল এরা তো শুধু পঞ্চম শ্রেণী অ্যাড করতে চাচ্ছে না, এরা বলছে পঞ্চম শ্রেণী অ্যাড করে আবার সপ্ত শিক্ষক অনুপাতে নিয়োগ করতে কেস এবং এই কেসের গুরুত্ব খুব রয়েছে, লড়াই করতে হবে, কারণ এখানে বড় বড় উকিল আসবে, কারণ এই কেসে হারলে রাজ্য সরকারের কিন্তু কয়েক হাজার কোটি টাকা খরচ হবে, কয়েক হাজার কোটি টাকা।
আজকে আমরা ক্লাস 5 বহু প্রতীক্ষিত ক্লাস 5 ইনক্লুড মামলার জন্য আমরা এসেছিলাম। বিচারপতি অভিজিৎ বন্দ্যোপাধ্যায় মহাশয় অনেক ভালোভাবে জিনিসটা শুনেছেন। এবার উনি আমাদের পক্ষেই একটা ডিসিশন নিয়েছেন যে প্রধান বিচারপতির এজলাসে আমাদের মামলাটাকে ট্রান্সফার করেছে।
তো সহজে ওটা মানবেন কিনা আমরা বলতে পারছি না। মামলাটার গুরুত্ব বুঝে বিচারপতি অভিজিৎ বাবু এটাকে জনস্বার্থ মামলায় ট্রান্সফার করে প্রধান বিচারপতিকে।
আশা করছি যে খুব ভালো, খুব তাড়াতাড়ি আমরা একটা ভালো রায় পাবো।
মামলাটি মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি পাবলিক লিটিগেশনের মামলায় পরিণত করতে চেয়েছেন, অর্থাৎ জনস্বার্থ মামলায় পরিণত করতে চেয়েছেন। এই কারণে মামলাটি মাননীয় চিফ জাস্টিসের আন্ডারে পাঠিয়ে দিয়েছেন, অর্থাৎ মাননীয় চিফ জাস্টিস TS শিবজ্ঞানমের কাছে তিনি পাঠিয়েছেন। কেননা এই মামলাটি কোনো সংকীর্ণ এরিয়া বা কোনো ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ থাকবে না, সমগ্র রাজ্য বা পরবর্তীতে দেখা যাচ্ছে সমগ্র দেশব্যাপী এটা কিন্তু ভবিষ্যতে একটা কার্যকরী হওয়ার সম্ভাবনা থাকছে। সেহেতু এই মামলাটি কিন্তু একটা জনস্বার্থ মামলায় পরিণত করা হচ্ছে। যাই হোক, প্রাথমিকে পঞ্চম শ্রেণী যুক্ত হলে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে একটা গতিবিধি বাড়বে ঠিকই, কিন্তু স্কুল সার্ভিস কমিশনের সেক্ষেত্রে কিন্তু সেখানে ভ্যাকেন্সি কমে যাবে। মামলাটির পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো এবং এই ধরনের আপডেট পাওয়ার জন্য ভিডিওটিকে অবশ্যই একটু লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সঙ্গে জুড়ে থাকবেন এবং অবশ্যই একটু লাইক কমেন্ট করে যাবেন। সকলকে ধন্যবাদ।